আবু বকরের রানের উপর মাথা রেখে ঘুমিয়ে গেলেন। হঠাৎ করে আবু বকরের দৃষ্টিতে আসলো গুহার মধ্যে অনেকগুলো গর্ত ছিল। এই গর্তগুলো প্রত্যেকটা গর্ত হযরত আবু বকর নিজের গায়ের রুমাল ছিঁড়ে ছিঁড়ে প্রত্যেকটা গর্তে মুখগুলো বন্ধ করে দিলেন। কাপড় আবু বকরের কাছে শেষ হয়ে গেল, একটা গর্ত মাত্র আবু বকরের থাকতে বাকি ছিল। আবু বকর বাম পা দিয়া ওই গর্তটাকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার পা দিয়া ঢেকে দিলেন। ঘটনা হলো, ওই গর্তের মধ্যে একটা সাপ ছিল। ওই সাপ তো জেনেছিল, জামানা তৎকালীন আলেমদের জবান থেকে ওই সাপ শুনেছিলেন। হযরত আবু বকর এই গর্তের মধ্যে আল্লাহর পয়গম্বরকে নিয়ে অবস্থান করবেন। আল্লাহু আকবার। আবু বকর যখন ওই গর্তের মধ্যে অবস্থান করবে, সাপ নবীর বরকতময় চেহারা দেখবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি করুণ দৃশ্য, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আবু বকর যখন ওই গর্তের মুখটা ঢেকে দিলেন, ঘটনাক্রমে আবু বকরের পায়ে ওই গর্তের মধ্যে বিষাক্ত সাপটা আবু বকরের পায়ে দংশন করলে। আবু বকরের বিষের যন্ত্রণা সহ্য করতে না পেরে চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহ পয়গম্বরের মুখের উপরে যখন এক ফোঁটা পানি পড়লেন, আল্লাহ পয়গম্বরের ঘুমটা ভেঙে গেলেন। আল্লাহ পয়গম্বর ঘুম থেকে উঠে দেখলেন যে আবু বকরের মুখটা বিষে একেবারে নীল বর্ণ হয়ে গিয়েছে। পয়গম্বর জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, তোমার মুখ এরকম বিষের মতো নীল হয়ে গেল কেন? আবু বকর বলতে লাগলেন, আল্লাহর পয়গম্বর, এই গর্তের মধ্যে একটা সাপ ছিল, আমি পা দিয়া গর্তটার মুখটা বন্ধ করে দিলাম, ওই সাপটা আমাকে দংশন করলো। আল্লাহ পয়গম্বর মুখ থেকে একটু থুতু নিয়া আবু বকরের বিষাক্ত জায়গা যখন স্পর্শ করলেন, আবু বকরের সঙ্গে সঙ্গে সমস্ত বিষ ভালো হয়ে গেল। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। পয়গম্বরের মুখের বিষ তো গোটা দুনিয়ার সমস্ত ঔষধের থেকেও শ্রেষ্ঠ, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পয়গম্বরের মুখের থুতু তো গোটা দুনিয়ার সমস্ত ঔষধের থেকেও শ্রেষ্ঠ। আল্লাহ পয়গম্বর বলতে লাগলেন, ও সাপ, তুমি আমার শ্রেষ্ঠতম সাহাবার মধ্যে একজন হযরত আবু বকরকে কেন এভাবে দংশন করলা? সাপ বলতে লাগলেন, ও পয়গম্বর, আমি একদিন দুই দিন নয়, শত শত দিন এই গর্তের মধ্যে অবস্থান করে বসে আছি, একটা কারণেই আমি বসে আছি। বলে, আল্লাহ পয়গম্বর এই গুহার মধ্যে হযরত আবু বকরকে নিয়ে অবস্থান করবেন, আমি একটু তাকে দেখব, যার কারণে আমি এই গুহার মধ্যে একদিন নয়, দুই দিন নয়, শত শত বছর পর্যন্ত।
অপেক্ষায় করে বসে আছে আল্লাহর পয়গম্বর। আমি সহ্য করতে পারি না, আমার সহ্য হয় না, আমি পয়গম্বরকে দেখতে না পারার কারণে আমি বাধ্য হইয়া হযরতে আবু বকরকে ওই জায়গায় বিষাক্ত বিষে দংশন করতে বাধ্য হয়েছি। সাপ যখন দংশন করলেন আবু বকরকে, আল্লাহু আকবার, সাপ দংশন করার পর সাপ দংশন করলেন আল্লাহর পয়গম্বর আবু বকরকে। আল্লাহর পয়গম্বর থুতু এনে যখন আবু বকরের পায়ে লাগিয়ে দিলেন, আবু বকর সুস্থ হয়ে গেল। আল্লাহর পয়গম্বর তাকে এই খেতাব টাইটেল দিতে বাধ্য হলেন আর বলতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গোটা দুনিয়ার সমস্ত উম্মতের সমস্ত আমলকে যদি এক পাল্লায় দেওয়া হয়, হযরত আবু বকরের একদিনের আমলকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আবু বকরের ওই একদিনের আমল আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হবে এবং ওটার ওজন আল্লাহর দরবারে বেশি হয়ে যাবে। আমি বুঝাইতে চাইলাম ঈমান কেমন করে আনতে হয়, তবিয়তটা কেমন থাকা উচিত, তবিয়তটা মানুষের কেমন থাকা উচিত। আমার কালিমা পড়েছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার জবান তো সর্বদা অটল থাকবে ওই বিষয়ের উপরে। যদি কোনো ইসলাম বিদ্বেষী আমার সামনে এসে বা কোনো ইসলামের বিরুদ্ধে হুঙ্কার দেয়, আমি আমার দলের কারণে হোক, আমি আমার রাজনীতির কারণে হোক, আমি আমার ক্ষমতার কারণে হোক, আমি আমার সন্তানের পিতা মাতার দায়বদ্ধতার খাতিরে হোক, আমি সর্ব অবস্থায় ইমানের পক্ষে থাকবো, কালিমার পক্ষে থাকবো। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? কালিমার পক্ষে থাকা মানেই আপনি প্রকৃতপক্ষে মুসলমানের অন্তর্ভুক্ত হওয়া।